আসসালামু আলাইকুম, আমি উদয় রেজভি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ট্রাভেল ব্লগে। পরিবারের সবাইকে নিয়ে সুন্দর ও রিফ্রেশমেন্ট কিছু মুহূর্ত কাটাতে এবার আমরা ঘুরে এলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বিলাসবহুল 5 star luxury resort the Palace Luxury Resort থেকে। চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি এমন এক রিসোর্ট থেকে যেখানে প্রকৃতি আর বিলাসিতা মিলে তৈরি করেছে এক অনন্য স্বপ্নপুরী। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ 5 star resort the Palace Luxury রিসোর্টে। রিসোর্টে যাওয়ার পথেই দেখতে পাবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য। দুপাশে সবুজ পাহাড়, পাহাড়ি গাছ আর চা বাগানের দৃশ্য মুহূর্তে আপনার মনকে সতেজ করে তুলবে। রাস্তার দুপাশের এই চা বাগানের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দ্য প্যালেসের রিসোর্ট এরিয়ায়। গেট দিয়ে প্রবেশ করতেই মনে হবে যেন আপনি কোনো ইউরোপীয় প্রাসাদে প্রবেশ করছেন। দ্য প্যালেসের রিসিপশন এরিয়াটা বেশ বড় এবং সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। সিলিং এরিয়াতে কালারফুল এই বল আকৃতির লাইটগুলি দৃষ্টিনন্দন ছিল। তার সাথে ছিল অনেকগুলি সিটিং প্লেস। বসার সাথে সাথেই আমাদেরকে দেওয়া হয়েছিল welcome drinks. ওনাদের লবিটা খুব সুন্দর এবং পরিপাটি ছিল। লবির পাশেই ছিল সুবিশাল একটি রেস্টুরেন্ট। লবি এরিয়াতে কিছুক্ষণ অপেক্ষা করেই আমরা আমাদের রুমে চলে গেলাম। রুমটিও বেশ বড় এবং সুসজ্জিত ছিল। রুম থেকে বাহিরের দৃশ্য এক কথায় অসাধারণ ছিল। দূর দিগন্তে শুধু পাহাড়ের অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছিল। রুমে কিছুটা সময় বিশ্রাম নিয়ে বাগিতে করে বেরিয়ে পড়লাম পুরো রিসোর্টটি ঘুরে দেখতে। 150 একরেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত এই রিসোর্টে আছে পাহাড়, লেক, চা বাগান আর আধুনিক সব বিলাসবহুল সুযোগ সুবিধা। এ কারণেই একে বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর 5 স্টার রিসোর্ট। এই রিসোর্টের রুম আর ভিলাগুলো সত্যিই অসাধারণ। প্রশস্ত বেডরুম, সুন্দর ডেকোরেশন, প্রাইভেট ব্যালকনি আর জানালা দিয়ে পাহাড় ও লেকের মনোরম দৃশ্য, সব মিলিয়ে এটি একেবারেই ভিন্ন অভিজ্ঞতা। সবুজ প্রকৃতির সান্নিধ্যে গড়ে ওঠা এই ভিলাগুলো দেখতে বেশ ভালো লাগছিল। প্যালেসের সম্পূর্ণ রিসোর্টটা এতটাই বড় যে পায়ে হেঁটে দেখা সম্ভব নয়, তাই আমরা বাগিতে করে ঘুরে ঘুরে সম্পূর্ণ রিসোর্টটা দেখার চেষ্টা করেছি।
এখন আমরা চলে এসেছি the palace luxury রিসোর্টের হেলিপ্যাড এরিয়ায়। হেলিপ্যাড এরিয়া থেকে চারপাশের পাহাড়, সবুজ বন আর নীল আকাশের অসাধারণ দৃশ্য দেখা যায়। প্যালেসে পাশাপাশি দুটো হেলিপ্যাড আছে। ইচ্ছে করলে যে কেউ এক্সট্রা টাকা পে করে হেলিকপ্টার রাইড নিতে পারবেন। হেলিপ্যাড এরিয়াটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। ওই দিন যেহেতু হেলিকপ্টার ছিল না, আমরা হেলিপ্যাড এরিয়ায় গিয়ে কিছুটা সময় অতিবাহিত করলাম। সবাই মিলে বেশ মজা করলাম। এই রিসোর্টে রয়েছে বাচ্চাদের জন্য দৃষ্টিনন্দন কিডস প্লেগ্রাউন্ড, রয়েছে দোলনা, স্লাইডার আর নানা রকম রঙিন খেলার ব্যবস্থা। বাচ্চারা এখানে খেলাধুলা করে সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পারবে। এখানকার সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটি হলো প্রকৃতির মাঝে হাঁটা। দুপাশে সবুজ পাহাড়ি গাছ, চারপাশে পাখির ডাক আর ঠান্ডা বাতাস। মনে হয় যেন অন্য এক জগতে চলে এসেছি। শান্ত প্রকৃতির এই পথে হাঁটলে মন ভরে যায় প্রশান্তিতে। কিডস প্লেগ্রাউন্ড থেকে কিছুটা সামনে এগোলেই দেখা মিলবে প্রেসিডেন্ট ভিলার, যার ভাড়া এক রাতের জন্য প্রায় 1 লক্ষ টাকারও বেশি। এখন আমরা এসেছি the palace luxury রিসোর্টের মেজ গার্ডেনে। সবুজ গাছ দিয়ে তৈরি এই গোলকধাঁধার মতো বাগানটা আসলেই দারুণ মজার। এখানে ঢুকলে বাচ্চা বড় সবাই একটু অ্যাডভেঞ্চারের মজা পাবেন। ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই মেজ গার্ডেনটি ঘুরে দেখতে ভুলবেন না। বাচ্চাদের আনন্দের জন্য the palace luxury রিসোর্টে আছে দারুণ একটি ইনডোর কিডস প্লেজোন। এখানে বাচ্চারা নিরাপদ পরিবেশে খেলতে পারে নানা রকম গেমস আর আকর্ষণীয় খেলনা নিয়ে। ফ্যামিলি ভ্রমণে আসলে ছোটদের জন্য এই জায়গাটা সত্যিই স্বপ্নের মতো। এখানে ছোটদের পাশাপাশি বড়রাও 9D এক্সপিরিয়েন্সের মাধ্যমে নিতে পারবেন অ্যাডভেঞ্চার আর থ্রিলের স্বাদ। এখন আমরা বাফেট লাঞ্চ করার জন্য চলে এসেছি ওনাদের অলিভ রেস্টুরেন্টে। এখানে ছিল দেশি বিদেশি সালাদ, মেইন কোর্স আর ডেজার্ট সহ মজাদার সব খাবারের আয়োজন। শিশুদের বিনোদনের জন্য এখানে রয়েছে সুন্দর একটি ওয়াটার পার্ক। এখানে ওয়াটার স্লাইড সহ নানান ধরনের অ্যাক্টিভিটিস আছে। বাচ্চাদের সাথে বড়রাও এখানে মজা করতে পারবেন। এরপর চলে গেলাম ওনাদের সুইমিং পুল এরিয়াতে।
চারপাশে পাহাড়ি প্রকৃতি আর সবুজ গাছগাছালির মাঝে এই ইনফিনিটি সুইমিং পুলে নামলে মনে হয় একেবারে অন্য এক জগতে চলে এসেছি। এখানে সবাইকে নিয়ে মজার কিছু সময় অতিবাহিত করলাম। এখানে মেইন পুলের পাশে রয়েছে জাকুজির ব্যবস্থা, আর বাচ্চাদের জন্য রয়েছে কিডস পুল। দিনের সৌন্দর্যের মতো প্যালেসের রাতের আলোকিত সৌন্দর্য মন কেড়ে নিবে সবার। চারপাশে পাহাড়ি প্রকৃতি আর তার মাঝেই এই আলোকিত প্রাসাদ, সব মিলিয়ে অন্য এক জগৎ। এখানে দাঁড়িয়ে থেকে মনে হয় সত্যি বাংলাদেশে থেকেও এমন লাক্সারি মুহূর্ত উপভোগ করা সম্ভব। দিনভর ঘোরাঘুরির পর কিছুক্ষণ লবিতে কাটিয়ে ডিনার করার জন্য চলে গেলাম তাদের রেভলিউশন রেস্টুরেন্টে। এখানের পরিবেশটা সত্যিই মনোমুগ্ধকর, কারণ এখানে ছিল লাইভ কুকিং স্টেশন। মেনুতে ছিল দেশি বিদেশি নানা স্বাদের খাবার। আমরা দাঁড়িয়ে থেকে তাদের খাবার তৈরির প্রত্যেকটা ধাপ উপভোগ করছিলাম আর খাবারের অপেক্ষা করছিলাম। আমরা যেহেতু ফুল বোর্ড প্যাকেজে এসেছিলাম, আমাদেরকে দেওয়া হয়েছে স্টার্টার এবং মেইন কোর্স। খাবারের স্বাদও বেশ সুস্বাদু ছিল। ডিনার শেষ করে আবারও ঘুরতে বের হয়ে গেলাম। এখন চলে আসলাম এই রিসোর্টের গ্রিন হাউস প্রজেক্টে। এখানে বিশেষভাবে তৈরি করা হয়েছে এই গ্রিন হাউস। নিয়ন্ত্রিত পরিবেশে চাষ করা হয় নানা ধরনের ফুল, ফল আর শাকসবজির। অতিথিদেরকে টাটকা ও অর্গানিক স্বাস্থ্যকর খাবার নিশ্চিতের লক্ষ্যে তৈরি করা হয়েছে এই গ্রিন হাউস প্রজেক্ট। আমার কাছে এটি ইউনিক লেগেছে। প্রজেক্টের বিপরীত পাশেই রয়েছে রাবার বাগান। রাতের এই নির্মল পরিবেশের সাথে ঠান্ডা বাতাস, হাঁটতে বেশ ভালোই লাগছিল। পরদিন সকালে ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করার জন্য চলে গেলাম ওনাদের সাইগন রেস্টুরেন্টে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ওনাদের ব্রেকফাস্ট আইটেমগুলি।
ওনাদের ব্রেকফাস্ট আইটেমগুলির স্বাদ এবং মান আমাদের সবার কাছেই বেশ ভালো লেগেছে, কারণ সবগুলি স্বাস্থ্যসম্মত ছিল। তারপর আবারও বেরিয়ে পড়লাম। বাংলাদেশের মাঝে যদি সবচেয়ে সুন্দর ও বিলাসবহুল অভিজ্ঞতা খুঁজে থাকেন, তাহলে the palace luxury resort হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। পরিবার কিংবা বন্ধুবান্ধব সবার জন্যই এই রিসোর্টটি হতে পারে একটি আদর্শ ভ্রমণস্থল। এই রিসোর্টের ফুল বুট প্যাকেজ রেট সম্পর্কে জানতে ওনাদের পেজে নক করতে পারেন। এক এক সময় এক এক ধরনের অফার থাকে। আজকে এই পর্যন্তই। সঙ্গে ছিলাম আমি উদয় রেজভি। দেখা হবে পরবর্তী কোনো ট্রাভেল ব্লগে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।